নতুন করে পণ্য আমদানিতে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওয়াশিংটনের স্থানীয় সময় বিকেল চারটায় হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। ট্রাম্প যাদের ওপর শুল্ক আরোপ করেছেন এর মধ্যে ভারত, ইউরোপীয় ইউনিয়ন ও ভিয়েতনামের মতো যুক্তরাষ্ট্রের বড় বড় বাণিজ্যিক অংশীদারেরাও রয়েছে। ভারতের ওপর সাতাশ শতাংশ, ইউরোপীয় ইউনিয়নের ওপর বিশ শতাংশ এবং ভিয়েতনামের ওপর ছেচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। পাশাপাশি ট্রাম্প প্রশাসনের তালিকায় ছিল অস্ট্রেলিয়ার অধীনে থাকা হার্ট ও ম্যাকডোনাল্ড দ্বীপ। এই দ্বীপগুলো ভারত মহাসাগরের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং সেখানে পেঙ্গুইন ছাড়া কোনো মানুষ বসবাস করে না। হোয়াইট হাউসের এক কর্মকর্তা অবশ্য জানাচ্ছেন, দ্বীপগুলোকে তালিকাভুক্ত করা হয়েছে কারণ সেগুলো অস্ট্রেলিয়ার অংশ। সেই তালিকায় হার্ট ও ম্যাকডোনাল্ড দ্বীপকেও অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ তারা যুক্তরাষ্ট্রের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছে বলে দাবি করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, মুদ্রা নিয়ন্ত্রণ ও বাণিজ্য বাধা রয়েছে দ্বীপগুলোতে। এর প্রতিশোধ হিসেবে যুক্তরাষ্ট্রও দশ শতাংশ শুল্ক আরোপ করেছে। অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে, হার্ট ও ম্যাকডোনাল্ড দ্বীপ পৃথিবীর সবচেয়ে দুর্গম এবং বন্য এলাকা। অস্ট্রেলিয়ান অ্যান্টার্কটিক প্রোগ্রামের তথ্যমতে, পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থ শহরের কাছে ফ্রিম্যান্টল বন্দর থেকে জাহাজে করে দ্বীপে পৌঁছতে প্রায় দশ দিন সময় লাগে। এই দ্বীপগুলো বিভিন্ন সংরক্ষিত পেঙ্গুইন, সিল এবং উড়ন্ত পাখির আবাসস্থল। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় থাকা এই অঞ্চল প্রায় দশ বছর ধরে কোনো মানুষের পদচিহ্ন দেখেনি বলেও the guardian জানিয়েছে।